তো সাহাবায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামকে নবী বানান নাই, সেই কারণে ওনারা মানুষ ছিলেন যেহেতু, ওনাদের একজনের সাথে আরেকজনের দ্বিমত হতো, দ্বিমত হতো, অনেক বিষয়ে দ্বিমত হয়েছে। ওগুলো আমরা কিভাবে ডিফেন্স করব, আমরা ডিল কিভাবে করব? আমাদেরকে আমাদের আইম্মায়ে কেরাম, আমি যখন বলবো আমাদের আইম্মায়ে কেরাম, তো আপনি যদি ইমামে আজম থেকে শুরু করি, যেখানে ইমামে আজম খামুশ, সেখানে আমি আপনি আবার কোন পুকুরের মাছ? আমি আপনি কোন পুকুরের মাছ? তাকওয়ার দিক দিয়ে, ইলমের দিক দিয়ে, কুরবত ইলাহির দিক দিয়ে না, আমি আর ইমামে আজম, আমি ইমাম বুখারী, আমি ইমাম শাফিঈ, আমি আস্তে আস্তে ইমাম জালালউদ্দিন সুয়ুতি, আমি আস্তে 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 আজকের যুগের যারা ইমাম, ডক্টর আলী জুমা বলেন, ডক্টর উমর হাশেম বলেন, ডক্টর হাবিব ওমর বলেন, শেখ জয়নুল আবদিন জুফরি বলেন, ডক্টর আতিয়া সাকার বলেন, আজকের বিশ্বকে যারা এলমের রাস্তার মধ্যে লিড দিচ্ছেন, সবাই খামোশ। বুঝতে পেরেছেন আপনারা? কাজেই সাহাবায়ে কেরামের ক্ষেত্রে আমাদের কোনো আওয়াজ করা যাবে না। যেভাবে আমাদের আইম্মায়ে কেরাম করেছেন, আমরাও চুপ থাকবো। কেন? আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আমার নবীর আনসারি সাহাবী এবং আমার নবীর মুহাজির সাহাবী, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন, টাকা পয়সা ধন দৌলত যা কিছু ছিল আমার নবীর কদমে লুটিয়ে দিয়েছেন। রাত দিন আমার নবীর সঙ্গ ত্যাগ করেন, সব কিছু লুটিয়ে দিয়েছেন। আবু বকর সিদ্দিক মক্কার জমিনের বিল গেটস ছিলেন। কি ছিলেন? Bill Gates. মক্কার জমিনে অলমোস্ট 40,000 তৎকালীন দেরহামের ইনভেস্টমেন্ট ছিল, যদি আমার নাম্বারটা ভুল না হয়। মোট কথা হচ্ছে 40,000 দেরহাম, যদি আমি আজকের জমানায় ধরি, শত কোটি টাকার ইনভেস্টমেন্ট। সেই আবু বকর সিদ্দিক এক পর্যায়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যখন রসুল পাক জিজ্ঞেস করেছেন, আবু বকর ঘরে কি রেখে এসছো? আবু বকর সিদ্দিক বলেছেন, আবকাইতুলাহুমুল্লাহ ওয়া রাসূলাহ, ঘরের মধ্যে আল্লাহ এবং রসুলকে রেখে এসেছি। এমন সাহাবা ইকরাম সম্পর্কে কথা বলার সময়, সেই কারণে আমার আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন। কি বলছেন? যারা আমার নবীর সাথে ছিলেন, জিহাদে, ঘরে বাইরে, রাস্তায়, মিটিংয়ে, সমস্ত সংগ্রামে যারা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে সঙ্গ দিয়েছেন, পরবর্তীতে যারা হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরাম যখন হিজরত করেছেন, প্রত্যেকেই প্রত্যেকের জায়গা সম্পত্তি সবকিছুতে শেয়ার দান করেছেন।
আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারা প্রকৃত মুমিন। কে বলছেন? আল্লাহ। যখন আল্লাহ বলে দিচ্ছেন, কত বড় কথা। আল্লাহ বলছেন ওনাদের ইমানের ব্যাপারে কোনো সন্দেহ নাই, তারাই প্রকৃত মুমিন। এতটুকুন বলে আল্লাহ ক্ষান্ত হননি। আমার আল্লাহ বলছেন লাহুম মাগফিরাতু ওয়া রিজকুন কারীম, তাদের জন্য রয়েছে মাগফিরাত, ক্ষমা, ওয়া রিজকুন কারীম, এবং অত্যন্ত উন্নত ধরনের রিজক আল্লাহ রাব্বুল আলামিন বন্দোবস্ত করে রেখেছেন। সাহাবায়ে কেরামের স্ট্যাটাস খোদ আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। এর পরবর্তীতে আরেকটি আয়াত, ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। যারা প্রথম ইসলাম কবুল করেছে শুরু শুরুতে মুহাজিরিন এবং আনসার, শুরুর পিরিয়ডে যারা ইসলাম কবুল করেছে, অতঃপর যারা ওই সমস্ত সাহাবায়ে কেরামের অনুকরণ অনুসরণে পরবর্তীতে ইসলাম কবুল করেছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারা আমি আল্লাহর উপর খুশি, আমিও তাদের উপর খুশি। এই আয়াতটা আপনি কানে শুনলে মজাটা নিতে পারবেন না। চোখ বন্ধ করে লাইট অফ করে যদি এই আয়াত পড়েন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমার আল্লাহ বলছেন হে আমার নবী, আমি আপনার সেই সমস্ত সাহাবায়ে কেরামের উপর, আমিও তাদের উপর সন্তুষ্ট, তারাও আমার উপর সন্তুষ্ট। মাওলা, তারা আপনার উপর সন্তুষ্ট হতে বাধ্য। মাওলা আপনি কেন সন্তুষ্ট? আমি সন্তুষ্ট কারণ আমার রসুল সন্তুষ্ট, কারণ আমার রসুল সন্তুষ্ট। এর পরবর্তীতে আল্লাহ বলছেন লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতাহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা, তাদের জন্য চিরস্থায়ী আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত রেখেছেন। এবং আল্লাহ নিজে বলছেন জালিকাল ফাউজুল আজিম, এটাই তাদের জন্য একটা গ্রেট রিওয়ার্ড, এটাই সবচেয়ে বড় পুরস্কার এবং সবচেয়ে বড় সাকসেস। সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা। এরপরে আমি কয়েকটা হাদিস সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে শোনাবো। কিছু হাদিস আমি বিশ্বাস করি আপনারা এর আগে কখনো শুনেন নাই, সময় যেহেতু সংক্ষিপ্ত আমি দ্রুত কয়েকটা হাদিস আপনাদেরকে পড়ে শোনাবো। সম্মানিত উপস্থিতি, হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, এই হাদিস ইমাম বুখারী riwayat করেছেন। আন ইমরান ইবনে হুসাইন ইয়াকুল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রু উম্মতি কারনি, সবচেয়ে উত্তম আমার উম্মতের মধ্যে, আমার নবী সার্টিফিকেট দিচ্ছেন যারা আমার যুগে আমার সাথে আছেন, মানে আমার সাহাবায়ে কেরাম। তো আমার নবী বলছেন সবচেয়ে উত্তম কারা? সাহাবায়ে।
এরপরে সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, অতঃপর তাবেঈ, অতঃপর আতবাউ তাবেঈ, যেটাকে আমরা তাবে তাবেঈ বলি। এই তিন যুগকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম মানুষের যুগ বলেছেন। এরপরে রাবি ক্বালা ইমরান, উনি বলছেন ফালা আদরি আযাকারা বা'দা কারনিহি কারনাইন আও সালাসান। উনি বলছেন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের যুগের পরে দুইটা বলেছেন কি তিনটা বলেছেন সেই ব্যাপারে আমি কনফিউজ, কিন্তু অন্য রেওয়ায়ত অনুযায়ী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম, তাবেঈন এবং আতবাউ তাবেঈন এই তিন যুগকে স্বর্ণযুগ বলেছেন। এরপরে কি সুবহানাল্লাহ, সুম্মা ইন্না বা'দাকুম কওমান ইয়াশহাদুন ওয়ালা ইউস্তাশহাদুন। এর পরবর্তীতে মিথ্যুকদের যুগ শুরু হয়ে যাবে। আমি অন্য হাদিসগুলাকে মিলিয়ে একসাথে অর্থ করছি আপনাদের জন্য। এরপরে মিথ্যুকদের যুগ শুরু হয়ে যাবে, কাজ্জাবদের। তাদের কাছ থেকে সাক্ষী চাওয়া হবে না, নিজে নিজে সাক্ষী দেবে, তিন পয়সার ভ্যালিউ হবে না। আমাদের কথা বলছে। এর পরবর্তীতে ওয়ায়াখুনুন ওয়ালা ইউতামানুন ওয়ায়ানযুরুন ওয়ালা ইউফুন, ওয়াদা দেবে, ওয়াদা পূর্ণ করবে না, আমানতের খিয়ানত করবে। হায় হায়, আমানতের খিয়ানত করবে। মজলিসের মধ্যে এসে নিজের আকীদাকে প্রচার করার জন্য, নিজের আকীদাকে মানুষের কাছে তুলে ধরার জন্য কোরআনের অন্য আয়াতগুলা বাদ দিয়ে যেটা নিজের সাথে যাবে সেটা বলবে, মানুষকে পথভ্রষ্ট করবে, মানুষকে পথভ্রষ্ট করবে, খিয়ানত করবে। হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরি হাদিসের শেষ অংশে বলেছেন ইউজহারু ফীহিম আসসিমান। সিমান মানে কি? মোটা পান। মানুষের মধ্যে ফ্যাটিনেস বেড়ে যাবে। কি বেড়ে যাবে? ফ্যাটিনেস। আপনারা বুঝতে পেরেছেন ফ্যাটিনেস কেন বাড়বে? কারণ খাওয়া দাওয়া, অ্যাশ, অ্যাশে দুনিয়া, এগুলার মধ্যে মানুষ এত মশগুল হয়ে যাবে, মানুষের মধ্যে হেলথ সচেতনতা থাকবে না। আশেপাশে দেখেন তো এখন, আপনারা বুঝতে পেরেছেন। এরপরে হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা বর্ণনা করছেন, এই হাদিস ইমাম মুসলিম মুসলিম শরীফের মধ্যে বর্ণনা করেছেন। ক্বালাত সাআলা রাজুলুন আন-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুন নাসি খায়র।